হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন আপনারা। বাইরে বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যে যদি একটা ঘটনা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো ঘটনা শুরু করা যায়। ঘটনাটি ঘটে আমার মামার সঙ্গে। তার মুখ থেকে যেভাবে শুনেছি সেভাবেই বলছি। আমার বয়স তখন ২০ বছর। বড় বোন অন্তঃসত্ত্বা হওয়ায় আমাদের বাড়িতে ছিল। হঠাৎ একদিন রাতে আমার বোনের ব্যথা শুরু হলো। আমার বোনের ব্যথা শুরু হয়। আমার মা ঠিক করলেন যে ভোরের আলো ফুটলে আমার খালাকে আনতে যাবে পাশের গ্রাম থেকে। বলে রাখা ভালো, আমাদের বাড়ি ছিল রাজবাড়ি এলাকায় আর আমার খালার বাড়ি ছিল বাগমারা এলাকায়। সেদিন চাঁদের আলো বেশি থাকায় অতিরিক্ত চিন্তার কারণে মা ভেবেছিলেন হয়তো ভোরের আজান দিয়েছে। আমি আর আমার ছোট ভাই ফয়সাল, ছদ্মনাম, বেরিয়ে পড়লাম। বলে রাখা ভালো, ফয়সালের বয়স তখন ছিল ১১ বছর। আমরা রাস্তা পেরিয়ে যখন বিলের মধ্যে একটা রাস্তা ধরলাম, তখন কেমন যেন একটা অনুভব করতে লাগলাম। চারপাশে ঠান্ডা বাতাস বইতে লাগলো আর কেমন একটা আষ্টে গন্ধ পেতে লাগলাম। বলে রাখা ভালো, আমি ছিলাম বরাবরই সাহসী আর মাদ্রাসার ছাত্র। হঠাৎ দেখতে পেলাম কিছুটা দূরে রাস্তার মাঝখানে কতগুলো বাচ্চা মারামারি করছে। তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক কালো, বয়স ৪ থেকে ৫ হবে এবং তাদের গায়ের থেকে আসছিল সেই আষ্টে গন্ধ। ভয়ে আমার পা জমে গেছে। তবু সেসব পাত্তা না দিয়ে ভাইয়ের হাতটা শক্ত করে ধরে অন্য রাস্তা দিয়ে এগাতে লাগলাম। রাস্তাটার এক পাশে ছিল ধানক্ষেত, আরেক পাশে ছিল বাঁশবাগান, আর একটু সামনেই ছিল বড় খাল। হঠাৎ বাঁশঝাড়ের ওখানে আসতেই কোনো বাতাস ছাড়াই একটা বাঁশ মরমর শব্দ করে আমাদের সামনে পড়ল। ভয়ে আমার পা যেন চলছিল না, কিন্তু আমার ভয়টা ফয়সালকে বুঝতে দিচ্ছিলাম না। আমি বিপদ বুঝতে পেরে বাঁশটার উপর দিয়ে না গিয়ে পাশ কাটিয়ে গেলাম। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে পিছন থেকে আবার মরমর করে শব্দ করে বাঁশটি উপরে উঠে এলো। আমি মনে মনে দোয়া করছিলাম। তখন ফয়সাল বলল, ভাই, কে যেন আমার হাতটি টেনে ধরেছে। আমি তাকিয়ে দেখলাম সেই কালো বাচ্চাগুলো। বলে রাখা ভালো, ওদের কারো শরীরে কোনো পোশাক ছিল না। আমি কোনো মতে ওর হাত টেনে নিয়ে যেতে লাগলাম, কিন্তু ওরা ছিল পাঁচজন। আমি ওদের সঙ্গে পেরে উঠছিলাম না। আমি আমার ভাইকে কাঁধে তুলে নিলাম, বললাম, আমাকে শক্ত করে ধরে রাখ। ওরা ফয়সালকে আমার কাঁধ থেকে টেনে নামিয়ে ফেললো। ওদের আমি ধরতে পারছিলাম না, কারণ ওদের শরীর ছিল তেলের মতো পিছলে। বুঝতে পারলাম ওরা আমাদের খালে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ওরা আমাদের না নিতে পেরে থাপ্পড়, কিল, নখের আছড় দিতে লাগলো। আমি নিজেও সাধ্যমতো চেষ্টা করছিলাম বাঁচতে। একটা সময় ওরা আমাদের খালের কাদার মধ্যে নিয়ে গেল। আমি কোনো মতে ফয়সালের হাতটা ছাড়ছিলাম না, কারণ আমি দোয়া পড়ছিলাম বলে ওরা আমার তেমন কোনো কিছু করতে পারছিল না। অনেকক্ষণ ওদের সঙ্গে ধস্তাধস্তি করে আমি ক্লান্ত হয়ে গেলাম। তখন ফয়সালকে ওরা আমার থেকে ছিনিয়ে গভীর কাদার মধ্যে নিয়ে যেতে লাগলো।
আমি আর কোনো মতে ওদের সঙ্গে পাচ্ছিলাম না। একটা সময় মনে হলো হয়তো আজ আমাদের শেষ দিন। আল্লাহ তাআলার রহমতে আর আমাদের কপাল ভালো থাকায় তখনই ভোরের আজানের শব্দ কানে এলো আর ওরা হঠাৎ বাতাসের সঙ্গে মিলিয়ে গেল। আমি কোনো মতে ফয়সালের হাত ধরে দৌড়াতে লাগলাম, যদিও আমাদের শরীর ছিল অনেক ব্যথা। একটা সময় আমরা খালামণির বাড়ির সামনে এসে জোরে ডাক দিলাম। তারপর আমি অজ্ঞান হয়ে গেলাম। আমাদের পুরো শরীর ছিল কাদা দিয়ে ভরা, আর শরীরে পোশাক দেখে মনে হচ্ছিল কেউ কাঁচি দিয়ে কেটেছে। আমার খালা সব শোনার পর আমাদের দুজনকে গোসল করিয়ে একজন হুজুর এনে ঝাড়ফুঁক করালেন। আল্লাহর রহমতে তারপর আর কোনো সমস্যা হয়নি। তবে তারপর থেকে ভোরের আজান না দেওয়া পর্যন্ত আমি আর বাইরে বের হতাম না। গাইস, এই বলে জান্নাতুল ফেরদৌস তার ঘটনাটি শেষ করেছে। তার ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনায়। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ঘটনা হচ্ছে, আমার ফুপু রাহেলা বেগম এখন প্রায় 70 বছরের, কিন্তু আজও একটা জিনিস যা তাকে রাতে ঘুমাতে দেয় না, শিউলি গাছটা। হ্যাঁ, এক টুকরো গাছ যার নিচে দাঁড়িয়ে তার পুরো জীবন পাল্টে গিয়েছিল। ঘটনাটি ঘটে 2001 সালের দিকে। আমি তখন ছোট, তবে বড়দের মুখে এই গল্প শুনে বড় হয়েছি। আর ফুপু যখন নিজেই বললেন, তার চোখে যে আতঙ্ক জ্বলজ্বল করছিল সেটা অভিনয় হতে পারে না। ফুপুর স্বামী মারা গিয়েছিলেন বছর তিনেক আগে। 3 ছেলে থাকলেও তখন সবাই শহরে। ফুপু একা থাকতেন গ্রামে, পুকুর পাড়ে একচালা টিনের ঘরে। গ্রামটার পাশে একটা পুরনো রাস্তা ছিল যা একসময় জমিদারে ব্যবহৃত হতো। রাস্তাটার একপাশে একটা বড় শিউলি গাছ দাঁড়িয়েছিল, আর তার ঠিক নিচে একটা মাটির টিবি। লোকে বলে জমিদার আমলে নাকি ওখানে নাকি এক মেয়েকে পুঁতে রাখা হয়েছিল, যার আত্মা গাছের সঙ্গে মিশে গেছে। একদিন রাতে বৈশাখীর বাতাস বইছিল, ফুপু রান্না করে উঠানে বসেছিলেন। হঠাৎ করে কোনো কারণ ছাড়া শিউলি গাছের ফুল তীব্র গন্ধ ছড়িয়ে পড়ল পুরো উঠানে। অদ্ভুত ব্যাপার হলো, তখন ফুল ঝরার কোনো মৌসুমই ছিল না। গন্ধের সঙ্গে সঙ্গে হালকা ফিসফিস আর ঝিঝির আওয়াজ। ফুপু প্রথমে ভেবেছিলেন পাশের বাড়ির কেউ হয়তো দুষ্টামি করেছে। উঠানের আশপাশ খুঁজলেন, কেউই নেই। তবে ওই রাতে ঘুমাতে গিয়ে কানে একটা শব্দ বারবার আসছিল, টুপ টুপ টুপ, ঝিরঝির ঝিরঝির। কান খাড়া করে শুনলেন যেন উঠানে কেউ পা ফেলে হেঁটে বেড়াচ্ছেন। পরদিন সন্ধ্যায় হালকা ঝড় উঠল, বিদ্যুৎ নেই। হারিকেনের আলোয় ফুপু বসেছিলেন দরজার পাশে। হঠাৎ চোখ পড়ল শিউলি গাছের নিচে একজন দাঁড়িয়ে আছে, সাদা কাপড় পরা, চুলগুলো এত লম্বা যে কোমর ছাড়িয়ে গেছে।
কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকার পর সে ধীরে ধীরে ঘুরে তাকালো। মুখ ঢাকা, শুধু চোখ দুটো চকচক করছিল। ফুপু ভয় পেয়ে দরজা বন্ধ করে দিলেন। এরপর রাতে তিনি বারবার অনুভব করেন কেউ যেন জানলা ফাঁক দিয়ে তাকিয়ে আছে। একবার তো ছায়া দেখে ভেবেছিলেন চোর। চিৎকার করতেই দেখা গেল কেউই নেই, অর্থাৎ ঘরের ভিতরটা একটানা শিউলি ফুলের গন্ধ। এরপর কিছুদিন পর এক রাতে হঠাৎ আরেকটি ভয়ানক ঘটনা ঘটল। রাত 2টা ফুপু প্রচণ্ড ঠান্ডায় জেগে উঠলেন। চোখ খুলে দেখেন খাটের পাশে কেউ বসে আছে, মুখ সাদা কাপড় দিয়ে ঢাকা, শুধু চোখ আর ঠোঁটগুলো যেন লিলছে ঠান্ডায় জমে থাকা মৃতর মতো। কোনো শব্দ নেই। সে ধীরে ধীরে ফুপুর হাতের দিকে তাকালো, যেন কিছু চাইছে। ফুপু জ্ঞান হারিয়ে ফেললেন। সকালে হুঁশ ফিরে দেখলেন হাতে একটা দাগ, তিনটে আঙ্গুলের ছাপ, যেন কেউ বরফ ঠান্ডা হাত দিয়ে অনেকক্ষণ ধরে চেপে রেখেছিলেন। এ ঘটনার কথা শুনে পাশের বাড়ি এক কবিরাজের নাম শেফালি বুড়ি, তিনি এলেন। তিনি বললেন, তোমার ঘরের পিছনে যে শিউলি গাছটা, ওটা গাছ না, ওটা একটা জিনের আশ্রয়ালয়, সে এখানে থাকে। আমরা সবাই ঘাবড়ে গেলাম। কি বলছেন আপনি? ওই গাছটার নিচে একজনকে পুঁতে রাখা হয়েছিল, তারপর থেকে রাতের পর রাত ওই গাছের নিচে কেউ দাঁড়িয়ে থাকে। তিনি ফুপুকে উপদেশ দিলেন, সন্ধ্যা নামার আগে সেই গাছের দিকে তাকাবি না। ঝাড়ফুঁক করে বিদায় হলেন তিনি। এরপর আবার একজন হুজুর ডেকে আনা হলো। হুজুর এলেন, কোরআন পাঠ করলেন, পানিতে ফু দিয়ে গাছের চারদিকে ছিটিয়ে দিলেন। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু ঠিক যখন দোয়া পড়ছিলেন হঠাৎ ঝড় উঠল, যেন গাছটা কেঁপে উঠল। পাখিরা উড়ে গেল আর হুজুর এক ঝাটকায় পিছিয়ে গেলেন। তিনি বললেন, এটা আত্মা না, এটা বাদা জিন। নিজে যেতে চায় না, বরং কেউ কেউ চায় যে তার জায়গায় থাকতে রাজি। সেই রাতে ফুপু একটা স্বপ্ন দেখলেন। সাদা কাপড় পরা সেই মেয়ে দাঁড়িয়ে আছে, বলছে, তুমি আমাকে দেখতে পেয়েছ, এখন পালাতে পারবে না। তুমি চাইলে আমি চলে যাব, তবে একটা সত্য। কি সত্য? তুমি প্রতি বছর বৈশাখ মাসে আমার গাছের নিচে 7 কেজি রসগোল্লা রেখে যাবে, না হলে আমি ফিরে আসব। ফুপু ভয়ে ভয়ে হ্যাঁ বললেন। সকালে ঘুম ভাঙলে দেখলেন জানলার পাশে রাখা থালায় 3টি শিউলি ফুল। তারপর ফুপু আজও বেঁচে আছেন। আর প্রতি বছর বৈশাখ মাস এলেই তিনি ভোরবেলা সেই শিউলি গাছের নিচে 7 কেজি রসগোল্লা রেখে আসেন। যেদিন রাখেন না, ওই দিন রাতে উঠানে আবার সে পায়ের শব্দ ফিরে আসে। গাইস, এই বলে ইভা রহমান তার ঘটনাটি শেষ করেছেন। তার ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো দেখা যাচ্ছে সুন্দর একটি নতুন ঘটনায়। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ঘটনায় যে আমি মেঘা, আমার বড় বোন সিনথিয়া। তখন সে ক্লাস 10-এ পড়াশোনা নিয়ে ব্যস্ত সময় পার করছিল।
আপু বেশিরভাগ সময় রাত জেগে পড়াশোনা করত। আমরা দুজনে একই রুমে থাকি। আপুর পড়ার টেবিলও আমাদের রুমে, তাই আপু টেবিল ল্যাম্প জ্বালিয়ে পড়াশোনা করত। বেশ কিছুদিন আগে আপু আমাকে বলছিল যে ও নাকি রাতের বেলা জানলা দিয়ে একটা মেয়েকেই প্রায় সামনের বিল্ডিংয়ে ছাদে দেখে। আমি তখন বলছিলাম এতে এত অবাক হওয়ার কি আছে? তখন ও বলল, রাত 3টার সময় একটা মেয়ে চুল খুলে দাঁড়িয়ে আছে, এটা দেখেও কি অবাক হব না? আম্মুকে বলার পর আম্মু আপুকে বেশি রাত জাগতে নিষেধ করে এবং জানলাটা রাতে বন্ধ রাখতে বলে। তারপর আপু আম্মুর কথা শোনে না, জানলা খুলেই রাখতো সে সব সময়। একদিন রাতে মোটামুটি রাত 1:30 হবে, আমি মোবাইল দেখছিলাম। তখন আপু আমাকে বলল ঘুমিয়ে পড়তে। আমি মোবাইল রেখে আপুর কাছে গেলাম। জানলার দিকে তাকাতেই দেখলাম সামনের বাসার ছাদে সেই মেয়েটা দাঁড়িয়ে আছে। আমি আপুকে মেয়েটার কথা বললাম। আপু ওই দিকে তাকাতেই মেয়েটি আমাদের দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিলে। আপু ভয়ে ভয়ে জানলা বন্ধ করে দিল। আমি আম্মুকে ডাকতে গেলে আপু যেতে নিষেধ করে, কারণ আম্মু আপুকে আগেই বলেছিল যে জানলা খুলতে নিষেধ। তাই সেই রাতে আমি আর আপু তুলনামূলকভাবে আগেই ঘুমিয়ে পড়ি। রাত 3টা বাজে 30 মিনিট আমার ঘুম ভেঙে যায়। আমরা যেহেতু রুমের ডিম লাইট জ্বালিয়ে ঘুমাতে চাই, তাই সেই আলোতে ঘরের সব কিছু দেখা যাচ্ছিল। আমি আর আপু যে রুমে থাকি সেই রুমটা ডাইনিং রুমের সাথে সংযুক্ত, মানে আমাদের রুম থেকে ডাইনিং রুমটা খাট থেকে ভালোভাবে দেখা যায়। আমি পানি খাওয়ার জন্য উঠে বসি। তখন দেখতে পাই কিছু একটা দরজার পাশে দাঁড়িয়ে আছে। বিশাল লম্বা কেউ হবে, মোটামুটি 9 থেকে 10 ফুটের মতো। হাত দিয়ে দরজার দেওয়ালের দিকে ঠেলছে। এইসব দেখে আমি ভয়ে থরথর করে মুড়ি দিয়ে কাঁপছিলাম এবং আপুকে ডাকতে থাকি, কিন্তু আপু উঠছিল না। আমি প্রচণ্ড ঘামছিলাম। ঘড়ির টিক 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 আওয়াজ আমাকে আরও ভীতু করে তুলছিল। তখন দেখতে পেলাম ওই জিনিসটা হামিগুড়ি দিয়ে রুমে প্রবেশ করছে। দেখলাম ওটা আপুর টেবিলের সামনে এসে দাঁড়িয়ে আছে আর মাথা বেঁকিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। আমি তখনও আপুকে ডাকছিলাম। এবারও উঠল। আপু অন্যদিকে মুখ ঘুরিয়ে ঘুমিয়েছিল। দেখলাম আপুর মাথা পুরোপুরি ঘুরিয়ে আমার দিকে তাকালো, জিভটা বের করে আমার দিকে তাকিয়ে রইল। আমি আর চুপ করে থাকতে পারছিলাম না। চিৎকার করার চেষ্টা করি, কিন্তু আমার মুখ থেকে কোনো আওয়াজই বের হয় না। পুরো শরীর প্যারালাইসিস হয়ে গিয়েছিল। আমি ভয়ে কাঁদছিলাম। আপু তখনও আমার মুখের দিকে তাকিয়েছিল, আর ওই জিনিসটা আমার শরীরের উপর উঠে এসে আমার মুখ ও হাত বাজেভাবে খামচি দিতে থাকে। আমার আর কিছুই করার ছিল না। আমি মনে মনে কোনো ছুরা পড়তে পারছিলাম না, সব এলোমেলো হয়ে যাচ্ছিল। তখন ফজরের আজানের ধ্বনি শুনতে পেলাম। দেখলাম আম্মু উজু করার জন্য ডাইনিং রুমে দিকে আসছে।
তখন আমি দৌড়ে আম্মুকে জড়িয়ে ধরি। আম্মুকে ওদিকে দেখলাম, কিন্তু তখনই সবটা অস্পষ্ট ধোয়ার মতো হয়ে গেল। মুহূর্তের মধ্যে সবকিছু অদৃশ্য হয়ে গেল। মাথা ঘুরছিল আমার, কিন্তু সবটা এভাবে কি করে হতে পারে? আর আপু নিজের জায়গায় ঘুমাচ্ছিল। আমি বাগরুদ্ধ হয়ে পড়ি। সবটা ধোঁয়াশার মতো হয়ে উঠছিল। আম্মুকে কিছু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। তখন আমি আম্মুকে আমার মুখের ওপর থাকা খামচির দাগ দেখালাম। আম্মু বললেন, মুখে নাকি কোনো খামচির দাগ নেই, অর্থাৎ আমার মুখে জ্বালা করছিল। আম্মু আমাকে বললেন, আমি হয়তো কোনো খারাপ স্বপ্ন দেখেছি, কিন্তু এতটা ভুল। খাটে উঠে বসছিলাম আমি। এত বাজে স্বপ্ন ইদানিং বেশি দেখছি। সজিনা ইসলাম সিনহা তার ঘটনাটি শেষ করেছেন। তার ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনা। আল্লাহ হাফেজ।